আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হোম অফ ক্রিকেট মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে মিজানুর রহমান চঞ্চল বলছি। নতুন করে বিপিএলে দর্শকদের উন্মাদনা। গত দু আসর কিন্তু দর্শক শূন্য স্টেডিয়াম আমরা দেখেছি, বাট আজকে প্রচুর দর্শক, একেবারে জ্যাম প্যাকড গ্যালারি শুধু নয়, স্টেডিয়ামের বাইরেও কিন্তু অনেক দর্শক অপেক্ষমান রয়েছেন, যারা মাঠের মধ্যে ঢোকার জন্য চেষ্টা করছেন। ঠিক এরই মধ্যে দুর্বার রাজশাহীর দুই ব্যাটার, তারাও দুর্দান্ত ব্যাটিং করছেন, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং তার সাথে রয়েছেন ক্যাপ্টেন এনামুল হক বিজয়। দুজনের দুর্দান্ত ব্যাটিং, উভয়ই কিন্তু ইতিমধ্যেই 50 পেয়েছেন।
সমস্যা হয়ে যেতে পারে, কপিরাইট আছে না?
এবং সত্যি অসাধারণ ব্যাটিং, অসাধারণ ব্যাটিংয়ের প্রদর্শনী চলছে এই মুহূর্তে হোম অফ ক্রিকেট মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। আবারও কিন্তু একটি বাউন্ডারি। দর্শকদের উল্লাস, উচ্ছ্বাস, উন্মাদনার বহিঃপ্রকাশ আপনারা লক্ষ্য করছেন। সত্যি এবারের বিপিএলে যে এত দর্শক আসবে অনেকেই অনুমান করতে পারেননি। মাঠের বাইরের অবস্থাটা আরও বেশি দর্শকে পরিপূর্ণ, গ্যালারিতে ঢোকার জন্য চেষ্টা করছেন। প্রত্যেক গেটেই কিন্তু আমরা দর্শক দেখেছি। এবারের বিপিএলকে ঘিরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রাণান্তকর প্রচেষ্টা আকর্ষণীয় করে তোলার লক্ষ্যে, তা অনেকটাই কিন্তু সফল হয়েছে, অন্তত প্রথম ম্যাচে এসে সেটা আমরা বলতেই পারি।